স্বাগতম সবাইকে। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতনের যে শিট সেটা কিন্তু ইএফটির পেমেন্ট অপশনে যুক্ত হয়েছে। অবস্থা সবার নিয়ে আমরা লক্ষ্য করছিলাম যে ইএফটি বেতনের যে প্রস্তাব সেটি কিন্তু গত সপ্তাহে পাঠানো হয়েছিল, তবে গতকালকে আমরা দেখেছিলাম সেই প্রস্তাবটা কিন্তু অনুমোদন হয়েছে এবং ইএফটির পেমেন্ট শিট আজকে কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। হানাফ সাফিন লিখেছেন, স্যার কেমন আছেন? এই তো ভালো আছি, আশা করছি সবাই ভালো আছে। এমএসটি সেলিনা পারভিন লিখেছে বাগাতিপাড়া নাটোর থেকে, আন্তরিক ধন্যবাদ। আজকে এসএসসি রেজাল্ট দিল, তো আপনাদের কোন কোন প্রতিষ্ঠানের রেজাল্ট কি অবস্থা অবশ্যই একটু বলবেন। শিক্ষার্থীদের কিন্তু এবার ফেলের হার মোটামুটি, কারণ না পড়ে আসলে কোনোভাবেই পাশ করা পসিবল না। এ কে আজাদ লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? বিয়ানীবাজার সিলেট থেকে। জি আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই একটু বলবেন, এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আর অনেকেই গতকাল থেকে জানতে চাচ্ছিলেন স্যার অ্যাকচুয়ালি ইএফটির পেমেন্ট শিট দেয়নি, সো কবে বেতন হতে পারে। তো আমরা আজকে চেক করে দেখলাম ইএফটির পেমেন্ট শিটটা কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। যার যার প্রতিষ্ঠানের এমপি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ইএফটি মডিউলে প্রবেশ করলেই মূলত আমরা ইএফটির যে পেমেন্ট শিট সেটা আমরা দেখতে পারবো। এখন দেখার বিষয় যে অ্যাকচুয়ালি বেতনটা জমা হয় কবে, এটার অপেক্ষায় আছি আমরা সবাই। দীপা শাহ আছেন আমাদের সাথে, নমস্কার স্যার। জি নমস্কার, কেমন আছেন অবশ্যই একটু বলবেন, এবং কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্নটি করার চেষ্টা করবেন, কেমন? অনেকে জানতে চাচ্ছেন কেমন আছি, নিঃসন্দেহে ভালো আছি এবং আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ এবং সুন্দর আছেন। আপনারা কে কোথা থেকে আমার সাথে লাইভে যুক্ত আছেন? দীপা সাহা লিখেছেন, ভালো আছি স্যার, তবে জ্বর। যাই হোক, ধন্যবাদ। যারা যে সমস্ত প্রতিষ্ঠান থেকে আজকে লাইভ দেখছেন, শিক্ষার্থীদের পাশের হার কেমন, কি পরিমাণ করেছে, এ প্লাস পেয়েছে কিরকম সেটা বলবে। আজকে সারাদিন মূলত আমরা প্রত্যেকেই এই এসএসসি পরীক্ষার রেজাল্ট নিয়ে অনেক ব্যস্ত ছিলাম। মিতালি মল্লিক লিখেছেন চাঁদপুর কচুয়া থেকে, আপনি লিখেছেন একান্ন আটান্ন, হয়তো আপনি রেজাল্টটা দিয়েছেন, ধন্যবাদ। আজকে কিন্তু এনটিআরসির আবেদনের যে শেষ দিন সেটা হতে চলেছে। সো যাদের এডিট অপশনটা উন্মুক্ত হয়েছে, আপনারা আপনাদের আবেদনে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেগুলো এডিট করে নিতে পারবেন। শারমিন সরকার লিখেছেন সাতক্ষীরা থেকে, কেমন আছেন? জি ভালো আছি। আপনি সমীরণ সরকার, সরি আন্তরিকভাবে দুঃখিত। শ্রদ্ধেয় সমীরণ সরকার আছেন, লিখেছেন সাতক্ষীরা থেকে, কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই একটু বলবেন। আর আপনার প্রতিষ্ঠানের এসএসসি রেজাল্টের কি অবস্থা অবশ্যই একটু বলবেন, ঠিক আছে? অনেকেই লিখছেন যে স্যার বেতন কবে জমা হবে? দেখেন আজকে মাসের দশ তারিখ, গত সপ্তাহে শুনলাম প্রস্তাব মন্ত্রণালয়, এবং গতকালকে শুনেছি প্রস্তাব অনুমোদন হয়েছে, এবং আজকে শুনতে পাচ্ছি যে, বা নিজেও দেখলাম যে ইএফটির পেমেন্ট শিটটা কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। আমি কিছুক্ষণ আগে প্রতিষ্ঠানের এমপি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেছিলাম এবং লগ ইন করে দেখেছি যে সত্যি পেমেন্ট শিটটা পাওয়া গেছে। আব্দুল হান্নান লিখেছেন স্যার সালাম দেন, স্যার বেতন কবে? এখন যেহেতু কাল পরশু স্কুল বন্ধ বা ছুটি, সুতরাং রবিবারে জমা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর আগে যদি দেয় ভালো, কিন্তু যদি কোনো কারণে না দেয় তাহলে রবিবার অফিস দিবস, হয়তো সেদিন দিতে পারে। একজন জানতে চেয়েছেন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক নিয়োগ কি বর্তমানে স্থগিত আছে? জি, আপাতত স্থগিত আছে। এই ব্যাপারে হয়তো এনটিআরসি নতুন কোনো ভাবনা ভাবছে। আমি যতটুকু জানি এই নিয়োগ কার্যক্রমগুলো আপাতত স্থগিত আছে। দীপা সাহা লিখেছে আবেদন ছাড়া কোনো ভুল না হলে পেইড কপি ডাউনলোড করার পরে কি চেক করা? নাজনীন আক্তার ম্যাম লিখেছেন আপনি সম্ভবত দোহার ঢাকা থেকে আছেন। ইএফটির অবস্থা আর কতদিন স্যার, খুবই দুঃখজনক, শুভকামনা প্রিয় স্যার। আজকে অনেকেই ইএফটি নিয়ে প্রতিষ্ঠানে কথা বলল, অনেকেই জানতে চাইলো যে স্যার আপনি যেহেতু ভিডিও ক্রিয়েট করেন তো আমাদের ইএফটিটা এমন কেন? তো আমি বললাম যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটি এরকমই, আমাদের ইএফটিতে বেতন দেরিতেই আসবে। এটা জাস্ট মজা করে বলছিলাম আর কি, কারণ প্রত্যেকটা মাসেই আমাদের ওই বেতনের ক্ষেত্রে অনেক দীর্ঘসূত্রিতা হয় এবং দেরি হয়। ঠিকই বলেছেন, সত্যি বিষয়টি দুঃখজনক। যত দ্রুত সম্ভব ইএফটিটা রেগুলার হয়ে গেলে সকলের জন্য মঙ্গল। আনাফ সাফিন লিখেছেন জামালপুর থেকে, আপনার তথ্যগুলো খুবই সুন্দর, আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, অবশ্যই সাথে থাকবেন। মিতালি মল্লিক লিখেছেন, স্যালারি হাতে কবে পেতে পারি? রবিবারে স্যালারি পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর আজকে কি পেমেন্ট করবে দেখা যাক, আমরা অপেক্ষা করি। সমীরণ সরকার লিখেছেন, ভালো আছি, আমি সহকারী অধ্যাপক পদার্থবিদ্যা, আপনার ভিডিওগুলো ভালো লাগে, আমি সবসময় দেখি। যে আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি স্যার, অবশ্যই সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনি নিয়মিত দেখেন, এটা শুনে আসলে খুবই ভালো লাগলো। আপনি অনেক শ্রদ্ধার, অবশ্যই সাথে থাকবেন, আপনার জন্য সবসময় আশীর্বাদ থাকলো। জি আহনাফ সাফিন, আপনাকেও ধন্যবাদ। আপনারা প্রশ্ন করবেন, কাইন্ডলি প্রশ্ন করবেন, আর কেউ প্রশ্ন না করলে কে কোথা থেকে দেখছেন অ্যাকচুয়ালি জেলা এবং উপজেলার নামটা লিখবেন। ওকে, দীপা সাহা লিখেছেন, স্যার আবেদনের ভুল না হলেও পেইড কপি ডাউনলোড করার পরেও কি আর চেক করার দরকার? সবার ক্ষেত্রে কি এডিট অপশন আসছে স্যার? ধন্যবাদ একটি এনটিআরসি রিলেটেড প্রশ্ন জিজ্ঞেস করার জন্য। আসলে আবেদনে ভুল না হলে ডাউনলোড করার পর চেক করার কোনো প্রয়োজন নেই, তবে সবার ক্ষেত্রে এডিট অপশন আসেনি। যাদের চয়েস রিঅর্ডারের সমস্যা ছিল, যারা এনটিআরসিতে গিয়ে সশরীরে এনটিআরসির চেয়ারম্যান বরাবর আবেদন দাখিল করে এসেছে, মূলত তাদেরকেই এস এম এস করে তাদের এডিট অপশন উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং যাদের এস এম এস এসেছে এবং যারা এনটিআরসিতে আবেদন দিয়ে এসেছিল তাদের কিন্তু চয়েস রিঅর্ডারের সুযোগ আছে, অর্থাৎ এডিট অপশনটা এনেবল আছে। ধন্যবাদ আপনাকে জানতে চেয়েছেন। আসলে সবচেয়ে বেশি মন্তব্য আসছে যে আমাদের বেতনগুলো কবে নাগাদ জমা হবে, এই প্রশ্নটা সবচেয়ে বেশি আসছে। এখন যদি বুধবারে পেমেন্ট শিটটা পাওয়া যেত তাহলে বৃহস্পতিবারে হয়তো আমরা বেতনটা পেতাম, কিন্তু যেহেতু পেমেন্ট শিটটা আজকে পেলাম, সো যদি কর্তৃপক্ষ কাল পরশুর মধ্যে দেয় গুড, তবে যেহেতু শুক্র শনির কারণে অফিস, যার কারণে কিন্তু রবিবারে ডিপোজিট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তারপরেও আমরা অপেক্ষা করি, কর্তার ইচ্ছা কর্ম, তাই না? কর্তৃপক্ষ কখন দেয়, অনুমোদন হয় এক সময়, আবার পেমেন্ট দেয় এক সময়, টাকা ক্রেডিট করে এক সময়। আসলে এক এক সময় এক এক ধরনের তথ্য পাই, যার কারণে আমরাও নির্ভরযোগ্য কোনো তথ্য দিতে পারি না। দীপা সাহা লিখেছেন, অসংখ্য ধন্যবাদ স্যার চিন্তা করার জন্য। আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, যুক্ত থাকেন। আমার ইউটিউব চ্যানেলের যতগুলো লাইভ পরিচালনা করছি প্রত্যেকটা লাইভেই আপনার সক্রিয় উপস্থিতি পাচ্ছি, ধন্যবাদ। আমজাদ মানিক।
শেষ হবে শেষ হতে কতদিন লাগবে? ধন্যবাদ। অ্যাকচুয়ালি আজকে তো আবেদনের শেষ দিন, যদি কর্তৃপক্ষ সময় বাড়ায় হয়তো দু একটা দিন আবেদনের জন্য আবার সময় বর্ধিত করলেও করতে পারে, তবে এবার সুপারিশ করবে খুব দ্রুত। আশা করছি আগস্টের প্রথম সপ্তাহে প্রাথমিক সুপারিশ পাওয়া যেতে পারে, যদি কোনো আইনি জটিলতা বা কোনো ঝড়ঝাপটা না আসে। ঠিক আছে? সো চ্যানেল প্রমোটের কাজ আমি দুঃখিত। আমি অথেন্টিক সাবস্ক্রাইবার এবং আমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী, হয়তো আমার দেখে পোস্ট দেখে যারা উপকৃত হয়েছেন তারাই হয়তো আমাকে সাবস্ক্রাইব করেছেন। যাই হোক, ধন্যবাদ, আপনি প্রমোটের কথা বললেন বা কমেন্টস করলেন, এজন্য ধন্যবাদ। তবে আন্তরিকভাবে দুঃখিত, আমি সাবস্ক্রাইবার প্রমোটের কাজ করি না। আমাকে ইউটিউব চ্যানেলে অনেকগুলো প্রমোশনের মেইল আসছে দেশ এবং দেশের বাইরে থেকে, কিন্তু আমি এগুলোতে আসলে প্রলুব্ধ হই না, ওদের ফাঁদে কিন্তু আমি পা দিই না। ঠিক আছে? যাই হোক, ধন্যবাদ, সাথে থাকবেন। আপনি আমার লাইভ আজকে নতুন আমি দেখলাম, নিয়মিত যুক্ত থাকবেন, ধন্যবাদ। ইকবাল হোসাইন লিখেছেন, আপনি হাই দিয়েছেন, যে আপনাকেও হাই জানাচ্ছি। আমজাদ মানিক লিখেছেন, স্যার আপনার কথাগুলো ভালো ও সাবলীল ভাষা। যে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার জন্য সবসময় শুভ কামনা থাকবে, আপনার যে প্রত্যাশা সেটা পূরণ হোক এবং লক্ষ্যে পৌঁছে যান, এই আশীর্বাদ এবং দোয়া সবসময় থাকবে। আমি রাতেও আজকে লাইভে থাকবো, সমস্যা নেই। আজকে হঠাৎ করে আসলাম, এর অর্থ এই না যে রাতে লাইভ করবো না, অবশ্যই করব। পরীক্ষার খাতা মূল্যায়ন করছি অর্ধবার্ষিকের, পাশাপাশি একটু ফ্রি পেলে আপনাদের সাথে কথা বলবো, কোনো সমস্যা নেই। আজকের লাইভটা একটু সংক্ষিপ্ত হলো, কিছু মনে করবেন না। কোনো প্রশ্নের উত্তর দিতে না পারলে সেটা আমি রাতে আবার লাইভে আপনাদের সাথে যুক্ত হব, সমস্যা নেই। ঠিক আছে, সবাই ভালো থাকেন আর প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। আর একটা প্রশ্নের উত্তর দেই, আমার একজন শুভাকাঙ্ক্ষী প্রশ্নটি করেছেন, স্যার আমি কৃষি শিক্ষক, আমি কৃষি ডিপ্লোমা ডিগ্রি এবং বিএজি বিএজিএড অর্জন করেছি, এখন আমি কি প্রধান বা সহকারী প্রধান শিক্ষক হওয়ার জন্য আবেদন করতে পারবো? ধন্যবাদ। জনবল কাঠামো এবং এমপিও নীতিমালা দুই হাজার একুশ অনুযায়ী একজন শিক্ষক সহকারী প্রধান শিক্ষক হতে গেলে দশম কোডে তাকে একটানা দশ বছর চাকরি করতে হবে বিরতিহীনভাবে।
সো আপনার যদি সেটা হয়ে থাকে গুড। এছাড়া এখানে বিএড ডিগ্রিও লাগবে। এ দুটি হলে আপনি অবশ্যই সহকারী প্রধান শিক্ষক পদে আবেদনের যোগ্য এবং আবেদন করতে পারবেন। ঠিক আছে? যাই হোক, ধন্যবাদ। আমাদের আসলে সবকিছু পরিচালিত হয় এমপিও নীতিমালা এবং জনবল কাঠামো অনুযায়ী। আমাদের নিয়োগ প্রক্রিয়া এবং সার্বিক বিষয়গুলো নির্ভুল তথ্য পেতে গেলে আমাদেরকে অবশ্যই প্রত্যেকটা ডিপার্টমেন্টের যে এমপিও নীতিমালা এবং জনবল কাঠামো আছে সেটা মূলত দেখতে হয় বা অনুসরণ করতে হয়। যাই হোক, আপাতত লাইভটা শেষ করছি। আমরা নেক্সট টাইমে আবারও আপনাদের সাথে কথা বলবো। সবাই ভালো থাকবেন।